প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনারা যে মাছ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা একটা বাজারে এসেছি, একটা হাটে এসেছি। এটা হলো বাগবাড়ি হাট। এটা হলো বগুড়ার গাবতলী উপজেলার বাগবাড়ি বাজারে বাগবাড়ি হাট। বাগবাড়ি হাটের মাছের বাজার এটা, অর্থাৎ এখানে যেখানে বিভিন্ন প্রকার মাছ, এই যে সামুদ্রিক মাছ, আবার এই পাশে দেশীয় মাছ আছে, তেলাপিয়া, পাঙাশ, ট্যাংরা, পাবদা, বিভিন্ন রকমের মাছ। এখানে রুইয়ের রুইয়ের মানে ছোট সাইজের রুই, তারপরে শিং, এগুলো বিভিন্ন সাইজের মাছ এখানে দেখা যাচ্ছে। কাপ জাতীয় মাছ, তারপরে বিভিন্ন দেশীয় মাছ, ছোট মাছ, বড় মাছ, সব কিছুই একসাথে এখানে দেখা দেখা যাচ্ছে। এবং যারা মাছ ব্যবসায়ী তারা সামনে মাছগুলো রেখেছেন স্টিলের পাত্রে বা পলিথিনের উপরে রেখে মাছ ছড়িয়ে রেখেছেন এবং ক্রেতারা হেঁটে হেঁটে মাছ দেখছেন, দাম জিজ্ঞেস করছেন, যাচাই করছেন এবং কিনছেন। তো এটা বাগবাড়ি হাট। এই যেখানে দেখা যাচ্ছে কই মাছ, বড় বড় কই, তেলাপুয়া, তেলাপিয়া, ওই পাশে কাতল, বিভিন্ন প্রজাতির মাছই আসলে এখানে আছে। তো আমরা যে এই যেখানে টাকি মাছ দেখা যাচ্ছে। তো আমরা যে হাটটিতে এসেছি, এই বাগবাড়ি হাট, এটি হচ্ছে সম্ভবত সপ্তাহে তিন দিন বসে, শনি, সোম, বৃহস্পতি। এছাড়া প্রতিদিনের বাজার তো লেগেই আছে। বাজারটা সবসময় জমজমাট, অর্থাৎ মানুষ সবসময়ই এই বাজারে ভিড় করে, কারণ এটা হচ্ছে মানে বগুড়া থেকে খুব বেশি দূরে নয়, বারো বারো চোদ্দো কিলোমিটার এরকম মনে হয় হবে বাগবাড়ি থেকে বগুড়া। এবং ধুনট থেকে বগুড়া যাওয়ার যে সিএনজি যোগে যে রাস্তা, সেটি হলো এই বাগবাড়ির উপর দিয়ে। এজন্য বাগবাড়ির সাথে বাগবাড়ি একটা মিডলে পড়ে, বাগবাড়ির সাথে কমিউনিকেশন ভালো, যোগাযোগ ব্যবস্থা ভালো। এই জন্য যে জায়গায় যোগাযোগ ব্যবস্থা ভালো সেই জায়গায় সবসময় সব মানে বাজার, দোকানপাট এগুলো জমজমাট থাকে। এই যেখানে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে শুটকি, শুটকি পট্টি। এটা দুই চারটা দোকান এখানে শুটকির বসেছে, শুটকি বিক্রি হচ্ছে। এই ডান পাশটাতে দেখা যাচ্ছে এটা হচ্ছে পানের, এই এই লাইনটা হচ্ছে পানের দোকান। বাম পাশে ডান পাশে দুইটা পান, সুপারি, জর্দা, চুন এসবের দোকান। এই যে সামনে যে দোকানটা দেখা যাচ্ছে এটা হলো মশলার দোকান, বিভিন্ন রকমের মশলা, রসুন ইত্যাদি পাওয়া যাচ্ছে। এই শাড়িটা, এই লাইনটা হচ্ছে মিষ্টির দোকান। এখানে বিভিন্ন রকমের মিষ্টান্ন আছে, মিষ্টি, তারপর জিলাপি, নিমকি, বিভিন্ন রকমের খাবার, মিষ্টি জাতীয় বিভিন্ন খাবার আছে। মাছির উপদ্রব, এই জন্য এনারা আর কি বাতাস দিচ্ছে, দিয়ে মাছি উড়ানোর চেষ্টা করছে।
হাটের প্রধান আকর্ষণ থাকে একসময় যখন বাজার সব সময় ছিল না, তখন মানুষের আকর্ষণ ছিল হাটের দিনই একমাত্র মিষ্টি জাতীয় জিনিস বা খাবার টাবার এগুলো পাওয়া যাবে। কিন্তু এখন বাজার ব্যবস্থা অনেক উন্নত হয়েছে, প্রায় সব জায়গায় বিকেলেই ছোট ছোটোখাটো হাট বসে, সব কিছুই পাওয়া যায়। এই যেখানে দেখা যাচ্ছে ডাব নিয়ে বসে আছে, দই নিয়ে বসে আছে, দইয়ের দোকান। এটা হচ্ছে রাস্তার পাশে, অর্থাৎ প্রধান রাস্তার পাশে। আর হাটটা ছিল এই রাস্তার পাশে যে ডাবের দোকানটা দেখা গেল তার ভিতরে গলিতে। এই যেটা হলো মোড়, বাগবাড়ি মোড়, এখানে ফলের দোকান গড়ে উঠেছে। এখানে যে তরমুজ, আপেল, কমলা, নারিকেল অনেক কিছু পাওয়া যায়, আঙ্গুর, আনারস সব কিছু। এই যে এটা হলো বাগবাড়ি মোড়। মোড়টায় যেখানে নির্দেশনা দেওয়া আছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাসভবন, অর্থাৎ যে রাস্তাটা যে সামনের দিকে গেলেই বেশি দূর না, অল্প একটু দূর গেলেই জিয়াউর রহমানের বাসভবন পাওয়া যাবে। এই যে এটা হচ্ছে বিভিন্ন খাবারের দোকান, চানাচুর, বিস্কুট এসবের দোকান। এই যে হাটটা হচ্ছে ওই পাশে, এই যে এখান থেকে হাট শুরু হলো। এবং এই রাস্তার দুই পাশে আছে কাঁচা বাজার, সবজির দোকানগুলো ওই পাশে।